হ্যালো বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। শীতকাল, বছরে এই দিনটা আমরা অপেক্ষা করে থাকি শীতকালটা কবে আসবে। আর শীতকাল মানেই বন্ধুরা বিভিন্ন ধরনের পিঠে আমরা আয়োজন করেই থাকি। তার মধ্যে আজকে আমি তোমাদেরকে শেয়ার করব দুধ পুলি। তো চলো যাওয়া যাক। আমি এরপর গ্যাসে কড়াই চাপিয়ে তাতে চালের গুঁড়ো আর সুজি অ্যাড করে নিয়েছি। চালের গুঁড়ো নিয়েছি পাঁচশো গ্রাম বন্ধুরা, আর দুশো গ্রাম সুজি অ্যাড করে নিয়েছি, যাতে পুলিটা নরম হয় আর খেতেও সুস্বাদু হয়। আর আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি, কারণ যাতে এটা কাঁচা ভাব গন্ধ না থাকে। তোমরা চাইলেও এটা স্কিপ করতে পারো বন্ধুরা। চালের গুঁড়ো আর সুজিটা দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল দিয়ে এই সুজি আর চালের গুঁড়োটা মাখা আরম্ভ করে দিয়েছি। আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখছি। একটু গরম ভাবও ছিল বন্ধুরা, আমি হাত দিয়ে মাখছি। তোমরা চাইলে এই জায়গায় কিন্তু চামচ চামচ ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমার চামচ বা হাতায় অসুবিধা হয় বলে আমি হাতে মাখছি। তো এবার অল্প অল্প জলে মাখছি, কারণ যাতে দলা পাকিয়ে না যায়, সেই কারণে আমি কিন্তু অল্প অল্প জল দিচ্ছি আর মাখাও আরম্ভ করছি। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা যখন এই চালের গুঁড়োটা মাখবে একবারে কিন্তু জল দিয়ে মাখবে না, আস্তে আস্তে জল দেবে আর মাখবে, তাহলে জিনিসটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চালের গুঁড়ো মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে হাতটা দেখাচ্ছি, কারণ আমার হাতের তলাটা লাল হয়ে গিয়েছে। চালের গুঁড়োটা গরম ছিল আর উষ্ণ গরম জল ছিল, আর আমি হাত দিয়ে মাখছিলাম, তাই সেই কারণেই। আর বন্ধুরা, আমি এরপরে একটা সুতির ন্যাকড়া ঢেকে রেখেছি দশ মিনিটের জন্য। আর এরপরে দশ মিনিট হয়ে গেলে কাপড়টা উঠাবো। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু খবরদার হাত দিয়ে মাখতে যাবে না, নাহলে কিন্তু গরম ভাপ হাতে লেগে যেতে পারে। তো দেখো বন্ধুরা, কতটা স্মুথ হয়েছে, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম হাতে ধরে। এরপরে আমি পুর বানানোর জন্য রেডি হয়ে গিয়েছি। আমি কিন্তু নলেন গুড়ের সন্দেশ দিয়ে বানাবো এই পুরটা। তো বন্ধুরা, আমি একটা থালা নিয়ে নিয়েছি, তাতে রসগোল্লার মতন কিন্তু গোল গোল করে নিচ্ছি, কারণ বন্ধুরা আমার অনেকটা পুলি হবে। পাঁচশো প্রায় চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর দুশো তো সুজি নিয়েছি, প্রায় সাতশো গ্রাম আছে এখানে, সেই কারণে অনেকটাই পুলি হবে। তো দেখতে পাচ্ছ আমি গোল গোল রসগোল্লার মতন করে নিচ্ছি, কারণ বন্ধুরা একবারে এই গোল গোল করে নিলে আমার কিন্তু পুলি বানানোটা সুবিধে হবে। তো আমার প্রায় কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গোল গোল রসগোল্লার মতন বানানো হয়ে গিয়েছে।
এটা করে নিলে আমার সুবিধা হবে কি বন্ধুরা, তাড়াতাড়ি পুলি বানানোটা কমপ্লিট হয়ে যাবে। সব কিছু আমি একা হাতে করছি, সেই কারণেই আমি এই টেকনিকটা নিয়েছি। তোমরা যদি এভাবে করতে চাও তা তাহলে তোমাদেরও সুবিধা হবে আশা করছি। তো পুলি বানানো আমি স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপরে আমি পুলি বানানো কমপ্লিট হয়ে গেলে আমি এর মধ্যে কটা চুষিও কেটে দেবো, যাতে পুলির পায়েস খেতে আরও সুস্বাদু হয়ে যায়। তো তো বন্ধুরা, আমি কিন্তু এই ফার্স্ট টাইম পুলি বানাচ্ছি, পুলির পায়েস বানাচ্ছি, আগে কোনো দিন বানাইনি। এই রেসিপিটাও কিন্তু আমার মায়ের কাছে শেখা, কারণ বন্ধুরা মা ছাড়া আমি কার কাছ থেকে বা শিখবো, আর আমার শাশুড়ি মা তো নেই, সেই কারণে আমি সব কিছুই মায়ের কাছ থেকেই শিখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা একটা পুলি এক এক রকম ডিজাইন বানাবো আজকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা পুলি কিন্তু বিভিন্ন ধরনেরই হয়, যেমন পুলির পায়েসও হয়, ভাপা পুলিও হয়, মুগ ডালের পুলিও হয়, বিভিন্ন ধরনের পুলি কিন্তু করা যায়। তো তার মধ্যে আমার কিন্তু পুলির পায়েস খেতে বেশ ভালো লাগে। আর তোমরা পুলির পায়েস কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। একা হাতে করছিলাম, বেশ অনেকটাই রাতও হয়ে গিয়েছিল। সন্ধেবেলায় আমি আরম্ভ করেছিলাম সাতটার দিকে, প্রায় রাত এগারোটা বেজে গেছিলো বন্ধুরা। একা হাতে মনে করা মানে একটু তো রাত হবেই, আর হেল্প করলে কেউ তাড়াতাড়ি হয়ে যায়, সেটা তো তোমরা জানোই বন্ধুরা। তো কী আর করা যাবে, তার মধ্যেও কিন্তু আনন্দ হচ্ছিল আমার বেশ। আমি সবার জন্য করতে পেরে খুব খুশি বন্ধুরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুলি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো তোমাদের কাছ থেকে আমি দেখাবো। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে পিঠেগুলো, আর আমি কিন্তু একটা একটা পিঠে এক এক রকম ডিজাইন করেছি। আর তোমাদের এই ডিজাইনগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। এরপরে কিন্তু আমি চুষি কাটা আরম্ভ করে দিয়েছি। তো বন্ধুরা এই পুলির পায়েসের মধ্যে চুষি কেটে দিলে অনেকটাই কিন্তু স্বাদ বেড়ে যায় এই পুলির পায়েসে, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তোমরা কিন্তু আলাদাভাবে চুষি দিয়েও পায়েস করতে পারো, আবার পুলির মধ্যেও কিন্তু এই চুষি কেটে দেবে, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আমার মা এটাই করে এসেছে, যখনই পুলির পায়েস বানাতো এই চুষি কেটেই দিত, খেতে খুব সুন্দরও হতো বন্ধুরা। তো যাই হোক, আমার কিন্তু চুষি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি দুধ নিয়ে হাজির হয়েছি।
আমি দুধটা গরম করার পর খানিকটা দুধ বাটিতে ঢেলে নিয়ে তাতে আমুল স্প্রে দুধ মিশিয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা এই দুধটা আমি পায়েসের মধ্যে মিশিয়ে দেব। এই দুধটা পায়েসের মধ্যে মিশালে পায়েসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরাও যদি এই সেম পদ্ধতিতে পুলির পায়েসটা রান্না করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা দুধটা বেশ গরম হয়ে এসেছে। এরপরে আমি কিন্তু দুধের মধ্যে পাটালি দিচ্ছি। পাটালিটা বেশ বড় ছিল, তাই আমি একটু ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলতে, দুধের মধ্যে গলতে সুবিধে হয়। তোমরা পাটালির জায়গায় ঝোলা গুড় দিয়েও করতে পারো, আর দুটোই ভালো লাগে, ঝোলা গুড় দিয়েও ভালো লাগে, আবার পাটালিও ভালো লাগে। তো আমাদের পরিবারে সবাই একটু বেশি মিষ্টি খেতেই ভালোবাসে, এই কারণে আমার মিষ্টিটা বেশি দিতে হচ্ছে। তো বন্ধুরা পিঠে পায়েসের একটু মিষ্টির ভাগ বেশি হলেই পায়েস খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু অনেকেই মিষ্টি কম খায়, মিষ্টি কমও তোমরা দিয়ে করতে পারো পুলির পায়েসে। গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করার পর এরপরে স্বাদ মতন আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিলে পায়েসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা, তোমরা চাইলেও এই জায়গায় স্কিপ করতে পারো। তো এরপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে আমি এলাচ দিচ্ছি, এরপরে তেজপাতা দেব। আর এলাচ আর তেজপাতা তো বন্ধুরা তোমরা জানো সব পায়েসেই লাগে। তো আমি এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে খানিকক্ষণ দুধটা ফুটিয়ে নেব। নেওয়ার পর আমি এক এক করে কিন্তু পুলিগুলো দেওয়া আরম্ভ করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি খানিকটা দুধ ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। এরপরে বাকি যে দুধটা ছিল আমি যেটা আমুল স্প্রের সাথে মিশিয়েছিলাম সেটা এই দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। এরপরে আরও খানিকক্ষণ ধরে ফোটাবো যতক্ষণ না এই দুধটা ঘন হয়ে আসে। এবারে আমি পুলিগুলো দুধের মধ্যে দেওয়া আরম্ভ করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এই যে সব পুলি আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি চুষিগুলো কিন্তু দুধের উপরেই দিয়ে দিয়েছি। জাস্ট কালারটা দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এরপরে খানিকক্ষণ আমি এই দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব, খুব অল্প আঁচে আর সমানে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। ফাইনালি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বাটিতে ঢেলে তোমাদেরকে দেখাবো। জাস্ট দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, আর দারুণ একটা গন্ধও এসেছিলো এই পুলির পায়েস থেকে। আর তোমাদের দাদা ভাই আমার পাশ থেকেই বলছে এই পুলির পায়েস কখন খাবে। আর তোমাদের দাদাভাই পুলির পায়েস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর সেই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে আমার পুলি পায়েস তোমাদের দাদাভাইয়ের জন্যই করা, সকলের জন্যই করা। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।
পুলির পায়েসের রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো পুলির পায়েসের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যারা পুরনো বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছে তারা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।